আগামী বিজয় দিবসের আগেই জুলাই হত্যাকাণ্ডের বিচার শেষ হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, হাসিনা আমলের গুম খুনের সব বিচার হবেই, কোনো গাফিলতি হবে না। রাষ্ট্র সংস্কারে জাতীয় সংলাপের দ্বিতীয় দিনে অংশ নিয়ে এসব কথা বলেন আইন উপদেষ্টা। সরকার গুম খুনের বিচারে অগ্রাধিকার দিচ্ছে বলে জানান ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই হট এয়ার থ্রো টপশিট দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপের দ্বিতীয় ও শেষ দিন।
অফিসার আছেন, আমরা আমাদের প্রসিকিউশন
জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় রাষ্ট্র সংস্কারের আহ্বান জানান আলোচকরা।
এই গণহত্যার যিনি প্রধান নিউক্লিয়াস ছিলেন শেখ হাসিনা সহ তার যে নিচের দিকের কয়েকজন ছিলেন তাদের বিচারকে প্রায়োরিটাইজ করছি এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে তাদের বিচারটা শেষ করতে চাই, করতে সক্ষম বলে আমরা মনে করি।
আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার অধীনস্থ কয়েকজনের বিচার এক বছরের মধ্যে শেষ করতে চায় সরকার।
পরিকল্পনা ছিল। আমি আপনাদের বলতে চাই, আমাদের সরকার পক্ষ থেকে আছে এই চারটা বড় ধরনের গণহত্যা বিচারের জন্য যত
আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে চাই, আমি মনে করি আইন উপদেষ্টা হিসাবে আমার প্রধানতম দায়িত্ব হচ্ছে এই গণহত্যার বিচার করা। আমাদের জুলাই গণ অভ্যুত্থানে অন্তত তিনটা বড় লক্ষ্য আছে, একটা হচ্ছে বিচার, একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন। বিচারটা মূলত আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে, এখানে কোনো রকম কোনো গাফিলতি হচ্ছে না, হবে না।
অ্যাটর্নি জেনারেল বলেন, মানবতা বিরোধী অপরাধের বিচারে যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে সেখানে রাজনৈতিক উদ্দেশ্যে হত্যা, নির্যাতন ও গুমের বিচার হবে।
আপনাদের এখানে এই বিচারটাই আমরা কি প্রতিশোধ নিতে চাচ্ছি? আমরা বলতে চাই আমরা প্রতিশোধ নিতে চাচ্ছি না, আমরা বিচার করতে চাচ্ছি। কেন বিচার করতে চাচ্ছি? আগামী প্রজন্মকে ইতিহাসের একটি দায় থেকে মুক্ত করতে চাচ্ছি।
সরকার প্রতিশোধ পরায়ণ না মন্তব্য করে অ্যাটর্নি জেনারেল বলেন, আগামী প্রজন্মকে দায় থেকে মুক্ত করতে সব অন্যায়ের বিচার জরুরি। Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.